আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ফজলে ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে তোমাদের সাধারণ গণিতের দশম অধ্যায়ের দশম অধ্যায় সম্পর্কে আমরা কিছু শুরুতে আলোচনা এবং কিছু অঙ্ক করব। এই অধ্যায়ের নাম হচ্ছে দূরত্ব ও উচ্চতা। তো এই অধ্যায়ের নাম দূরত্ব আর উচ্চতা, এটা বলতে আসলে কি বোঝাচ্ছে, দূরত্ব কি আর উচ্চতা কি, একটু আমরা প্রথমে এটা শিখে আসি, তারপরে অঙ্ক করছি। মনে করো এটা হচ্ছে একটা পাহাড়, এটা একটা এই উঁচু হচ্ছে একটা পাওয়ার পাহাড়, এই উঁচু এটা একটা পাহাড় অথবা একটা পিলার, একটা মিনার, যে কোনো একটা উঁচু জিনিস এটা। তো এইখান থেকে যদি একটু দূরে, যে পাহাড়ের একবার নিচ থেকে যদি আমরা একটু দূরে এইখানে আসি এবং এইখান থেকে একজন দাঁড়িয়ে পাহাড়ের চূড়া, একবারে পাহাড়ের যে মাথা, এই মাথার দিকে আমরা যদি তাকাই, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়। এই পাহাড়টা তখন হয়ে যাবে লম্ব, যেটাকে আমরা এখন বলবো উচ্চতা, কারণ এটা পাহাড়ের উচ্চতা, এটাই আবার ত্রিভুজের লম্ব। আর পাহাড়ের গোড়া থেকে যে দূরত্ব, এটাকে বলবো দূরত্ব, অথবা এটাও দূরত্ব হতে পারে, অনেক সময় মাথা থেকে কতখানি দূরে আছে এই লোকটা সেটাও হতে পারে। তো এই হচ্ছে দূরত্ব আর উচ্চতা। যখন একটা অনেক উচ্চ উচ্চ কিছু একটা পাহাড় হতে পারে, মিনার হতে পারে, উঁচু কিছু একটা থাকে এবং তারই গোড়া থেকে কিছু দূরে একজন দাঁড়িয়ে তার মাথার দিকে যখন তাকায়, তখন যে একটা এই যে এটা একটা তাকানোর এটা একটা রেখা দিয়ে পুরাটা একটা সমকোণী ত্রিভুজের তৈরি হয়। সেই ত্রিভুজের এই নিচের গোড়া থেকে দূরত্বটাকে বলে দূরত্ব, এটাকে বলে উচ্চতা। তো এইটা এই ধরনের বিষয় সম্পর্কেই যেহেতু এখানে আলোচনা, এই জন্য এটাকে বলা হয়, এই অনুশীলনীর নাম দূরত্ব এবং উচ্চতা। তো এখানে যে ত্রিভুজটা তৈরি হয় সেই ত্রিভুজের নাম সমকোণী ত্রিভুজ। মনে করো এটা হচ্ছে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যেখানে বি কোণটা হচ্ছে সমকোণ। তো সি বিন্দু থেকে, সি বিন্দু মানে ভূমি, ভূমি থেকে যখন কেউ শীর্ষের দিকে তাকায় তখন আমরা বলবো সি বিন্দুতে শীর্ষবিন্দু এর এটা কি হবে, উন্নতি কোণ হবে। কেন? কারণ সি বিন্দু থেকে কেউ যদি উপর দিকে তাকায় তাকে কিন্তু এরকমভাবে মাথাটাকে উঁচা করতে হবে, তো মাথা মাথা উন্নত করতে হবে, উঁচা করতে হবে। এই জন্য সি থেকে এ বিন্দুর যে এ শীর্ষের যে কোণটা এখানে তৈরি হয় ভূমির সাথে, এটাকে বলা হয় উন্নতি কোণ, কারণ এখান থেকে উপর দিকে তাকে তাকাতে হবে, এই জন্য উপরের এই কোণটাকে বলে উন্নতি কোণ। আবার মনে করো একজন এ বিন্দুতে একজন আছে, এ বিন্দুতে এই শীর্ষের উপরে এখানে একজন দাঁড়িয়ে আছে, ছাদ হতে পারে বা পাহাড়ের একবারে চূড়ায় উঠছে, আর এইখানে একটা প্রাণী আছে, সেই প্রাণীর দিকে সে এখান থেকে তাকালো। তো প্রথমে যখন সে এখানে দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু তার দৃষ্টি থাকবে এই সোজা, দাঁড়িয়ে থাকলে সোজা দৃষ্টি থাকবে। এখন সে যদি নিচের দিকে কোনো কিছু দেখতে চায় তাকে কি করতে হবে, দৃষ্টিটা নিচে নামাতে হবে, তাই না? এখান থেকে তার দৃষ্টিটা এই সি এর দিকে নিয়ে আসতে হবে, সোজা থেকে নিয়ে আসতে হবে। তো যেহেতু দৃষ্টিটা অবনব তাকে নিচে নামাতে হচ্ছে, এই জন্য এইখানে যে কোণ তৈরি হয় এই ভূমির সমান্তরাল রেখার সাথে সি বিন্দুর এ বিন্দুতে সি বিন্দুর, তখন বলবো আমরা অবনতি কোণ। এ বিন্দুতে সি বিন্দুর এটা হচ্ছে অবনতি কোণ। তাহলে আমরা জানলাম একটা হচ্ছে উন্নতি কোণ আর একটা হচ্ছে অবনতি কোণ। তো এই কোণ অথবা এই কোণ, দুই কোণ কি হবে সবসময় সমান হবে, কারণ এরা হচ্ছে এরা হচ্ছে একান্তর কোণ। এই যে দুটো সমান্তরাল, ভূমির সমান্তরালে করা হয়েছে এটা, এই বিসি এবং হচ্ছে এখানে যদি আমরা লিখি এ ডি, এরা হচ্ছে সমান্তরাল। এই কারণে এটা ছেদক, এসি ছেদক হওয়ার কারণে উন্নতি আর অবনতি কোণ সবসময় সমান হবে। ত্রিকোণমিতি আমরা নয় পয়েন্ট এক দুই, বিশেষ করে নয় পয়েন্ট দুই আমরা বিভিন্ন কোণ দিয়ে মান পড়েছি, এবং নয় পয়েন্ট একেও আমরা পড়েছি যে সাইন মানে লম্ব বাই অতিভুজ, কস মানে ভূমি বাই অতিভুজ, এইগুলো আমরা ব্যবহার করব। আর থিটা যেটা আসবে এই উন্নতি কোণ বা অবনতি কোণ, এটা হবে থিটা। তো আমরা সরাসরি কথা না বলে অঙ্কে চলে যাই, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। দশ নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করি, আর অন্যগুলো আমরা পরবর্তীতে ক্লাসে দেখিয়ে দেব। তো দশ নম্বর অঙ্কে বলা আছে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি এবং মিনারটির উচ্চতা হচ্ছে বিশ মিটার। তো এটা প্রথমে আমরা চিত্র দিয়ে বুঝি, ওটা আমাদের থাকলো উন্নতি অবনতি বোঝার জন্য। তো একটি মিনার আমরা মনে করলাম হচ্ছে চিত্রে এটা একটা মিনার, এ বি হচ্ছে একটা মিনার, যেই মিনারের উচ্চতা দেওয়া আছে ছাব্বিশ মিটার। উচ্চতা কত দেওয়া আছে? ছাব্বিশ মিটার দেওয়া আছে। এই মিনারের পাদবিন্দু অর্থাৎ বি হতে বি হতে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি। তো এই যে একটা এ বি যদি মিনার হয়, এ হচ্ছে শীর্ষ আর বি হচ্ছে পাদবিন্দু, মানে নিচের যে বিন্দু, বি হতে কিছু দূরে এখান থেকে যদি আমরা মিনারের শীর্ষের দিকে তাকাই তাহলে উন্নতি কোণ হয় হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা দেওয়া আছে। উন্নতি কোণ কত হয়?
উন্নতি কোণ হয় তিরিশ ডিগ্রি। তাহলে বের করতে হবে যে মিনার থেকে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব কত। তার মানে মিনারের যে পাদদেশ, সেই পাদদেশ থেকে যে কিছু দূরে বলছিল, এটাকে আমরা যদি এক্স ধরি, এই এক্স এর দূরত্বটা কত বের করতে হবে। এখন এইটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজের সাথে যে তুলনা করি, এটা সমকোণী ত্রিভুজ, এটা হবে লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে ভূমি সংলগ্ন কোণ। লম্ব আর ভূমি যদি দেওয়া থাকে তাহলে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক কোন অনুপাতের? ট্যানের, ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তো আমরা এখানে লিখি যে চিত্রে, সংক্ষেপে লিখি আমরা চিত্রে এবি, এটা কি? এটা হচ্ছে একটি এক চিত্রে মিনার হচ্ছে মিনার এবি, এটা ইকুয়াল টু ছাব্বিশ মিটার, এটা মিনার। তারপরে সি বিন্দুতে উন্নতি কোণ বি হতে এক্স মিটার দূরে সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ, এটা হচ্ছে কত? আমরা থিটা ধরতে পারি, থিটা সমান সমান তিরিশ ডিগ্রি, বা কোণ সি রাখতে পারি, কোণ সি এটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। এইটুক তথ্য আমাদের দেওয়া আছে। আমরা এখন এটাকে তুলনা করব যে সাইন হয় না কস হয় না ট্যান হয়। তো আমরা কি দেখলাম, লম্ব আর ভূমি দেওয়া থাকলে ট্যান হয়। তাহলে অতএব ট্যান সি ইকুয়াল টু লম্ব, লম্ব হচ্ছে আমাদের এবি আর ভূমি, ভূমি হচ্ছে বিসি। এখানে মানগুলো আমরা বসিয়ে দিই। ট্যান সি, সি এর মান কত? তিরিশ degree equal to AB, AB হচ্ছে ছাব্বিশ আর বিসি হচ্ছে আমাদের এখানে এক্স। তো ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে one by root three equal to ছাব্বিশ বাই এক্স। আমরা যদি কোনাকুনি গুণ করি অতএব এক্স ইকুয়াল টু ছাব্বিশ রুট থ্রি। এখানে ক্যালকুলেটারে চাপ দিয়ে যে পয়েন্ট মানটা আসে সেটা আমরা এখানে লিখে দেবো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এত কি মিটার। বা আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা লিখতে পারি যে অতএব মিনার হতে ওই বিন্দুর দূরত্ব, মিনার হতে ওই বিন্দুর দূরত্ব হচ্ছে ছাব্বিশ রুট থ্রি। তো এই হচ্ছে আমাদের অঙ্ক, এত মিটার, যেহেতু মিটার দেওয়া আছে এটা মিটার। তো এইভাবেই আমরা এই ধরনের যে অঙ্কগুলো আছে সেগুলো করব। আমরা আরেকটা অঙ্ক করি, এগারো নম্বর।
এগারো নম্বর কি বলা আছে? এগারো নম্বরে বলা আছে একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতিকোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? তাহলে প্রথমে আমাদের আগের মতো একটা গাছ ধরতে হবে। এটা একটা গাছ, এ বি একটা গাছ। এই গাছের পাদবিন্দু হতে বিশ মিটার দূরে কোনো একটা বিন্দুর সি বিন্দুর উন্নতি, শীর্ষের উন্নতিকোণ কত? ষাট ডিগ্রি। শীর্ষের উন্নতিকোণ ষাট ডিগ্রি। তাহলে গাছটির উচ্চতা কত? অর্থাৎ এখানে আমাদের উচ্চতা চেয়েছে, আগে চেয়েছে, আগে ছিল উচ্চতা, চেয়েছিল ভূমি, এখন ভূমি দেওয়া আছে, উচ্চতা চেয়েছে। তো এই চিত্রের মধ্যে কি কি আছে? চিত্রে গাছ A B equal to H, সংক্ষেপে লিখছি আমি এইচ মিটার, আর বি গোড়া হতে সি বিন্দুর দূরত্ব বিসি ইকুয়াল টু বিশ মিটার, আর সি বিন্দুতে উন্নতি কোণ কোণ সি ইকুয়াল টু ষাট ডিগ্রি। তিনটা তথ্য আছে, একটা ধরে নিয়েছিলাম আমরা, দুইটা তথ্য আছে। এখানেও কি দেওয়া আছে? লম্ব আর ভূমি দেওয়া আছে। লম্ব আর ভূমি দেওয়া থাকলে আমরা তো অবশ্যই যাব সাইনে, ট্যানে যাব আমরা। তাহলে অতএব ট্যান সি ইকুয়াল টু লম্ব এ বি বাই হচ্ছে ভূমি বিসি, তার মানে ট্যান সি এর মান ষাট degree equal to A B কত? এ বি হচ্ছে এইচ আর বিসি হচ্ছে বিশ। তো ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে root three equal to H by twenty, অতএব এইচ ইকুয়াল টু টোয়েন্টি দিয়ে আমরা যদি গুণ করি টোয়েন্টি রুট থ্রি, এই টোয়েন্টি রুট থ্রিকে ক্যালকুলেটর চাপ দিলে যে মানটা আসবে সেটাই অ্যাকুরেট অ্যান্সার হবে। তাহলে অতএব গাছের উচ্চতা টোয়েন্টি রুট থ্রি মিটার। আমরা যখন ক্যালকুলেটর ব্যবহার করবো তখন প্রায় লিখে দেবো, কারণ ক্যালকুলেটরের রুটের মান পুরোপুরি আসে না, নিয়ে আসা সম্ভব না, এই জন্য আমরা প্রায় লিখে দেবো। উত্তর অবশ্যই সবগুলোতে প্রায় দেব, কারণ পরিপূর্ণ মান আমরা নিতে পারবো না, দুই ঘর নিয়ে প্রায় দেবো। তো এই ছিল দশ এগারো পর্যন্ত আমরা করলাম এই এই ধরনের অঙ্ক। এটা খুব মজার অঙ্ক যে দূর থেকে আমরা উচ্চতা বের করতে পারি, কোনো কিছুর উপরে না উঠেই, কোনো গাছের উপরে, কোনো চূড়ার উপরে, কোনো পাহাড়ের উপরে না উঠে আমরা দূর থেকে উচ্চতা নির্ণয় করতে পারি। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই। আর প্রত্যেকে অবশ্যই নিয়মিত নামাজ আদায় করবে, কারণ হাদিসে বলা আছে বাইনাস বাইনাল আব্দি ওয়াল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কুফরের মাঝে পার্থক্য হচ্ছে সলাৎ ছেড়ে দেওয়া, অর্থাৎ সলাৎ যে ইচ্ছাকৃত ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, সে কুফরের দিকে চলে যাবে, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যাবে। তো বান্দা এবং নামাজ বান্দা এবং কুফরের মাঝখানে অন্তরায় হচ্ছে সলাৎ ছেড়ে দেওয়া। এই জন্য আমরা কেউ সলাৎ ছেড়ে দেবো না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই নিয়মিত, ছেলেরা জামায়াতের সাথে আদায় করবো, মেয়েরা বাড়িতে পড়াই সবচেয়ে উত্তম। অবয়ুত কন্যা খয়রুল্লাহ কন্যা, তোমাদের জন্য তোমাদের ঘরই উত্তম। তো আজকে এই এই আশা করেই এখানে শেষ করছি। আর তোমরা যদি পারো বারো নম্বর অঙ্কটা পারবে অবশ্যই ইনশাল্লাহ, বারো নম্বর অঙ্কটা তোমরা করে ফেলবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো সে কামনা করে এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।